বলো বলো, কি বলছো, কি বলছো?
দেখে প্রচন্ড লোভ লাগছে, আমি সামলাতে পারছি না।
তোমাদেরই তো খাবার। এই যে আমাদের পিকনিক ছোটখাটো। আর এটা হচ্ছে ঢাকেশ্বরীতে ক্রিস্পি কি অর্ডার করেছিলাম জানো? বেবিকর্ন অর্ডার করেছিলাম, গ্রেভি বেবিকর্ন পাঠিয়েছে।
বেবি কর্ন।
এটা কি হলো? এটা মোয়ে মোয়ে হয়ে গেছে।
সত্যি তাই।
চলো নাচো দুজনে মোয়ে মোয়ে।
বক্স চালিয়ে নাচ, আমি যাই গিয়ে তোরা খেয়ে দিয়ে নাচো।
হুম,
আর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে যা।
আচ্ছা
আমি কি তোর হার খাচ্ছি এটা?
না, ওটা তুমি মুরগির হাড় খাচ্ছ। আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে, এর প্রশ্নটা জেনুইন, সেটা হচ্ছে আমরা সবাই বলি মুরগির মাংস খাচ্ছি, আমরা মোরগের মাংস খাই না। আপনি কি বলতে চান এই বিষয়ে? ব্লগার
বড় ব্লগার।
মোরগগুলো যায় কোথায় তাহলে?
কোথাও একটা যায়, সেটা
ও সকালবেলা খালি ককর কক করার জন্য।
আমি বলবো,
কেন মুরগি কখন কখন করে না, মেয়াও মেয়াও বলে ডাকে?
আমি বলবো, আমি বলি মোরগরা যাতে আরো মুরগি হয় সেই জন্য।
হ্যাঁ বলো, প্রস্তুতি নেয়।
মোরগরা আরো মুরগি হওয়ার জন্য প্রস্তুতি নেয়।
হ্যাঁ, যাতে আরো মুরগি
ট্রান্সজেন্ডার নেই কেন?
আরে মুরগি যাতে প্রডিউস করতে, কিন্তু মোরগরা এই সমস্ত করার পর মুরগি হয়, মোরগ বেরোয় না।
মুরগি যাতে সাপ্লাই করতে পারে সেই জন্য। না মনে হচ্ছে তাহলে আমরা তো মুরগির মাংসই খাচ্ছি।
দশটার মধ্যে পাঁচটা তো মোরগ বেরোবেই।
তো মোরগগুলো যায় কোথায়?
এটা নিয়ে আমাদের একটা রিসার্চ করার দরকার।
এই এইগুলোই ভেজালে মিশিয়ে দেয় মনে হয়। পুরো পাগলের মতো বলছে।
আমরা আমরা তো তাহলে বলি মুরগির মাংস, তাহলে কি আমরা মোরগের মাংস খাই না?
এবার তো বলা চেঞ্জ করতে হবে আমাদের।
হ্যাঁ না, আমি সিরিয়াসলি বলছি, আমরা কি মোরগের মাংস, আমি কিন্তু জানি না ব্যাপারটা।
টেস্ট কর, দেখ তো কিরকম গন্ধ আছে।
হুম, মুরগিতে আলাদা গন্ধ থাকে।
দেখ তো, আমি
ও হ্যাঁ, মুরগি তো ফগের ওম্যানটা মাখে।
আমি বলবো পরে বলবো, এখন বলা যাবে না।
হুম, এমন বলো যাতে ভিডিও অব্দি সহ্য হয় মানুষের।
না গো, বলতে পারবো
হুম,
আমি জন্য আমার দমনের দিকে পুরো অ্যাঙ্গেল করে রেখেছি, কিন্তু ফেসবুকে যাবে কিন্তু
কি কি কি
না।
এটা।
শোন, বলছে মুরগি যখন আর কি দিবি তখন থাকে ওটাই মোরগ।
কি হ্যান্ডেল ধরে রেখেছো? কি কি
মুরগির বিচি থাকে। কি
কি কি থাকে?
বলছে মুরগির বিচি থাকে।
এটা ভিডিও হচ্ছে।
তো বলছে মুরগির বিচি থাকে। আমি বলিনি। আমি কি বলবো, মুরগির কোথা দিয়ে বিচি থাকে?
এবারও
আরে মুরগি তো মেয়ে।
তাহলে মোরগের মোরগের কোথা দিয়ে বিচি থাকে?
না, পরে পরে বলবো।
হ্যাঁ, আমাদের বাড়িতে কালকে একটা মাংস এসেছিল, তার মধ্যে ওইটা ছিল।
আমি তো সেটাই বলছি, আমি এক্স্যাক্টলি আমি ওটাই বলতে চাইছি, ও তো বলছে
তার মানে সব,
তার মানে ওইটাই মোরগ।
না। আমি তো সেটাই বলছি, থাকে। তুমি আনবে মাংস,
তাহলে মুরগির মাংস কেন বলে, মোরগের মাংস বলে না কেন?
কোথায় ঝোলে? আমি তো দেখতে পাইনি আজ পর্যন্ত।
ওকে মাংস ধুতে দাও না বাড়িতে।
হ্যাঁ আমি তো ধুই মাঝে মাঝে।
আমি তো ফেলে দিই ওইটা।
কোথায় থাকে আমি তো সেটাই আজ পর্যন্ত।
সবাই জানে, সবাই ফেলে দিচ্ছে, ও মনে রান্নাই করে ফেলে দেয়।
কুকুরে যেমন পেছনে ঝুলছে টং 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 করে।
আরে এইটুকু একটা থাকে।
What is this? এখানে টং টং কিন্তু এত বেশি বলা যাবে না, যা কোড ল্যাঙ্গুয়েজ ইউজ করো।
মোরগে তাহলে কোথায় টং টং হয়?
টং টং আমি মোরগ দেখিনি কখনো।
না না, মুরগির মাংস হলে না,
ও না না, মোরগ একটা ছিল আমাদের এখানে, শুধু তাড়া করতো লোককে, একদিন ওকে এক লাথি মেরেছিল।
শোনো দিদি, মুরগির মাংস ওইটাই
তাহলে কেন মোরগের মাংস বলে না? মুরগির কিসের দোষ?
বলে, ভুল করে বলে।
আজকে থেকে আমরা মোরগের মাংস বলবো, ঠিক আছে?
চলো।
হাড্ডিগুলি সব চেবানো হয়ে গেছে।
তোমার ওই ভিডিওটা আমাকে দিও, হ্যাঁ, এটা বেশি ফুটেজ আমি খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো টং টং করছো।
না খাবো না, অনেকক্ষণ খেয়ে
ভাইরাল হয়ে যাবে তোমরা। খেয়ে তো নিয়েছিস, আবার কি খাবি না?
দেখ তুই পুরো দেখ।
তো ও মোটামুটি সব হাড় খেয়ে নিয়েছে সবার,
তোমার সবার সবার
মানে পাতে যায় সব হাড় ছিল সব চিবিয়ে চিবিয়ে খেয়েছে।
আ কি সুন্দর
মা, আমি তো আগে কালেক্ট করতাম হাড়, চিবাতাম, বাপি খায়, বাপি আমার বাপি খুব সুন্দর মাছ মাংস খায়, মাছটাকে সুন্দর করে নিয়ে নিল।
আমি এটা কাটা করি, ওটা খাবে, কাটাটা খাবে না, আমি খাবো।
আমি ওটা নিয়ে জানি
হুম, আমিও, আমার ভাল লাগে।
পিৎজাটার আর কোনো অস্তিত্ব নেই, ঠান্ডা হয়ে গেছে, ওর মধ্যে ঝোল মিশিয়ে খাও পিৎজার মধ্যে।
এটা চেটে চেটে খায় এটা দিয়ে।
চাটবে পরে, কিন্তু মুরগির যে ব্যাপারটা, ওটা সলিউশনে কিছুতে পৌঁছালো,
ক্যামেরাটা সরাবো,
নেবো এটা
নিয়ে নাও।
ক্যামেরাটা একদম।
দিদি আনাও
সলিউশন কিছু হলো, মুরগি না মোরগের মাংস
একটাই। এর পরের দিন আমরা মোরগ বলে অর্ডার দেবো।
হুম,
খুঁজে পাবে না জোম্যাটো।
এটা তাহলে বিজ্ঞপ্তি জানাতে হবে।
ওই চিকেন বলছো সেগুলোই, চিকেন যেখানেই হবে সেটা, মুরগি আর বলা যাবে না।
এত ডিসকাশন হয়েছে, পিৎজা ঠান্ডা হয়ে গেছে।
হুম, টেস্টটা
হুম, পিৎজার সঙ্গে কোল্ড ড্রিঙ্কসে ডুবিয়ে পিৎজা খাই বরং। এই এইটা এরে বাবা, আমি একটা কথা জানি ভালো লাগবে, কারণ পাগলদের ভালো লাগে।
হুম হুম হুম, হ্যাঁ ভালো লাগবে।
আমি একটা কথা বলতে চাই, এটা কিন্তু শুধুই কোল্ড ড্রিঙ্কস, মানে এগুলো দেখে ভেবো না যে এদের পুরো গেছে
হুম, ওটা বোতল,
বিশেষ করে সোমাদি,
আউট।
সোমাদি
ওটা বোতল
ওই তো বোতল, আর কোনো বোতল নেই এখানে এই পৃথিবীতে। তোমরা যা করছো বা আমরা যা করছি তাদের লোক বলবে এরা সুস্থ কেউ নেই।
কি রে?
তুই দিদি।
না, ফোন এসছে তাই।
কে আবার ফোন করেছে তখন ধরো না, তুমি সুস্থ নেই এখন।
হ্যালো।